জলপাইয়ের আচার করার জন্য আমি প্রথমে কিছু জলপাইকে ধুয়ে নিয়ে তাতে জল ঝরিয়ে এরপর একটা পাত্রে কিছুটা গরম জল ফুটিয়ে নিয়ে তাতে জলপাইটা দিয়ে দিলাম। যাতে জলপাইয়ের গায়ে জল লেগে না থাকে এটা খেয়াল রাখতে হবে। জলপাইটা সিদ্ধ হতে থাকাকালীন আমি একটা আচারের মশলা তৈরি করে নিলাম। তাতে ছিল ধনিয়া, জিরা, পাঁচফোড়ন, সরিষা, তেজপাতা, শুকনো মরিচ। এটাকে গুঁড়ো করে নিলাম এবং কড়াইতে সরিষার তেল দিলাম। সরিষার তেলটা ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এখানে সরিষার তেলটা প্রিজারভেটিভের কাজ করে, হলুদ এবং সরিষার তেল। আচারে সাধারণত ফাঙ্গাসের আক্রমণটাই বেশি হয়। আমি তেজপাতা দিলাম, পাঁচফোড়ন দিলাম, শুকনো মরিচ দিলাম, দিয়ে কিছুটা নেড়ে চেড়ে তাতে রসুনের কোয়া দিয়ে দিলাম। রসুনের কোয়াটা সিকড়া দিয়ে বেটে নিলেও চলে, আবার এভাবে দিয়ে তারপর ম্যাশার দিয়ে যদি ম্যাশ করা হয় তা তো হয়ে যায়, আলাদাভাবে আর লাগে না। আচারটা সিদ্ধ হতে হতেই অনেকটা গলে যায়, আর কিছুটা যদি আস্ত থাকে সেটাও খেতে ভালো লাগে। আসলে অনেকভাবেই করা যায়। আবার অনেক সময় আমি যদি বেশি সরিষার তেলে করি তাহলে সেক্ষেত্রে আদাটা জুলিয়ান করে কেটে নিয়ে একটু সামান্য সরিষা বাটা দিয়ে সেভাবেও করা যায়। আর এটা হলো টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। আমি দু বাটির মতো চিনি দিলাম। এখানে আমার এক কেজি জলপাই। আসলে মিষ্টিটা নির্ভর করে কে কতটুকু খাবে সেটার উপরে, কে কীরকম মিষ্টি পছন্দ করে। তার সমস্ত উপকরণগুলো দিয়ে আমি সেটাকে ভালোভাবে নেড়ে চেড়ে যে মশলাটা তৈরি করলাম সেটা গুঁড়ো করে নিয়ে সেই মশলাটা দিয়ে দিলাম। চিনি দেওয়াতে কিছুটা জল বের হয়েছে। অনেকে আমাকে বলেন যে আপনি ভিডিওগুলো খুব তাড়াতাড়ি দেখান, আপনার মশাল মশলাটা কষানো মনে হয় যেন ঠিক মতো হয় না। আসলে যদি করি সমস্তটুকু দেখায় তাহলে একটা লং ভিডিও হয়, এটা আসলে দেখানো সম্ভব না। আমি সামান্য একটু মরিচের গুঁড়ো দিলাম যাতে একটু ঝাল লাগে। এরপরে সিরকা দিয়ে দিলাম। সিরকাটা দিলে আচারটা একটু বেশি দিন সংরক্ষণ করা যায়। আসলে যে কোনো আচার কাচের পাত্রে সংরক্ষণ করাই ভালো, ঠান্ডা হওয়ার পরে কাচের পাত্র সংরক্ষণ করে নেওয়া ভালো, তাহলে দীর্ঘদিন আচারটা থাকে। তো আচারে কোনোভাবেই জল ব্যবহার করা যাবে না, জল ব্যবহার করলেই সেটা ফাঙ্গাসে আক্রমণ করবে। আমি আচারটাকে ভালোভাবে শুকিয়ে নিলাম। শুকিয়ে নিয়ে একটা ট্রেতে উঠিয়ে নিলাম যাতে আচারটা ঠান্ডা হয়। ঠান্ডা হওয়ার পরে আমি কাচের পাত্রে নিয়ে নেব।